সোনামুড়া বড় কাঁঠাল এলাকায় গ্রাম প্রধান তার ছেলের সাথে এক নাবালিকাকে বিয়ে দেবার খবর পেয়ে সেখানে সম্প্রতি ছুটে যায় ত্রিপুরা Protection of Child Rights কমিশনের প্রতিনিধিরা। সাথে সিপাহীজলা সিডব্লিউসির প্রতিনিধি এবং স্থানীয় থানার পুলিশকে নিয়ে সেখানে যায় প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা Protection of Child Rights কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। তিনি এদিন জানান, তাদের কাছে নাবালিকা বিবাহের খবর ছিল, সেই সুবাদে তারা এদিন এখানে আসেন। যদিও তারা বর বধূকে সেখানে গিয়ে পাননি। তবে তিনি বলেন, যে নাবালিকার সাথে বিবাহ দেওয়া একটা গুরুতর অপরাধ। তারা প্রতিনিয়ত বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক কর্মসূচি করে চলেছেন।
বরদুয়ালে আজকে গিয়েছি, সোনামুড়া থানার আন্ডারে বরদুয়াল যে গ্রাম, ওখানে গ্রাম প্রধান ওনার ছেলে বিয়ে করেছে একটা 16 বছর বয়সী মেয়েকে, কিন্তু আমরা বাড়িতে পাইনি। কিন্তু আমাদের কাছে সঠিক খবর আছে, ছেলেটার বিয়ে হয়েছে এবং ছেলেটা মেলাঘর পিএসে কাজ করে, এসপি, সোনামুড়া পিএসে কাজ করে এসপিও হিসাবে। তো একজন গ্রাম প্রধান হয়ে ওনার ছেলের যে এরকম বিয়ে দিয়েছেন এবং বাল্যবিবাহ যে করিয়েছেন, সেটাও কিন্তু উনি খুব গুরুতর অপরাধ করেছেন। তো আমরা ত্রিপুরা Commission for Protection of Child Rights এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সিডাব্লিউসি অর্থাৎ child welfare committee এবং পুলিশ মিলে সবাই আমরা যৌথ উদ্যোগে আজকে যে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য আমরা নেমেছি এবং এই লক্ষ্যে যেন কোনো মেয়ের জীবন অচিরে ঝরে না যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটা জায়গায় এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামও করে যাচ্ছি, সেই সঙ্গে যেন কোনো মেয়ের জীবন